ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার জন্য ১২ দিনে ২ লাখের বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। গত ২৯ অক্টোবর বেলা ১২টায় এ প্রক্রিয়া শুরু হয়। এ পর্যন্ত আসন প্রতি আবেদন পড়েছে প্রায় ৩৪টি। বেশি আবেদন পড়েছে বিজ্ঞান ইউনিটে। বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়া শুরুর প্রথম ১২ দিনে ২ লাখ ৭ হাজারের বেশি আবেদন জমা পড়েছে। এবার পাঁচ ইউনিটে ৬,১২৫ আসনে ভর্তি নেওয়া হবে। এর আগে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে মোট ৩ লাখ ২৯ হাজার শিক্ষার্থী আবেদন করেন। অনলাইন ভর্তি পরীক্ষা কমিটি থেকে জানা গেছে, আজ মঙ্গলবার ১১ নভেম্বর পর্যন্ত এক ইউনিটে সর্বোচ্চ বিজ্ঞানে ৮৯ হাজারের বেশি আবেদন পড়েছে। আসন প্রতি আবেদন ৪৮টি। ইউনিটটিতে মোট আসন আছে ১,৮৫১টি। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ২,৯৩৪টি আসনের বিপরীতে ৭৯ হাজারের বেশি আবেদন করেছেন। সেই হিসেবে আসন প্রতি আবেদন করেছেন প্রায় ২৭ জন। ব্যবসায় শিক্ষা ইউনিটের ১,০৪০টি আসনের বিপরীতে এ পর্যন্ত আবেদন পড়েছে ২৬,৪৯০টি। আসন প্রতি আবেদন প্রায় ২৫টি। চারুকলায় ৩০টি আসনের জন্য ৪ হাজারের বেশি আবেদন জমা হয়েছে। এ পর্যন্ত আসন প্রতি ৩১টির বেশি আবেদন পড়েছে। আইবিএ ইউনিটে ১২০টি আসনের বিপরীতে আবেদন পড়েছে ৭,০০০। আসন প্রতি আবেদন প্রায় ৫৭টি। বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি পরীক্ষা কমিটির সদস্য অধ্যাপক ডা. মোহাম্মদ মুস্তাফিজুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আবেদন প্রক্রিয়া ভালোভাবেই চলছে, সমস্যা হচ্ছে না। ছোটখাটো যে সমস্যা পাওয়া যাচ্ছে, সেগুলো আবেদনকারীর ভুল।